মুর্শিদাবাদের বহরমপুরে খুন হল তৃণমূল নেতা সত্যেন চৌধুরী। বাইকে করে সে গুলি দুষ্কৃতীদের। তৃণমূল নেতা সত্যেন চৌধুরীর বুকে এবং মাথায় গুলি লাগে। তাকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করেন। তিন যুবক এসে খুব কাছে থেকে গুলি করে বলে জানা যায়।
মানে অনভিপ্রেত যে কোনো মানুষের ক্ষেত্রেই। তো ঘটনা মানে এটা হঠাৎ মানে বহরমপুরে তো খুন জখম ছিল না, এটা তো তৃণমূলের সরকার আসার পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ যেভাবে মানে এই খুনের সাম্রাজ্য যেভাবে ধ্বংস করেছিল, আমরা তো রাজনীতি করতে পারছি তার জন্যই। অর্থাৎ এই যে সত্যেনদা আমাদের তৃণমূলের নেতা ছিলেন, প্লাস তার বাইরেও হচ্ছে বহরমপুরের মানুষ ছিলেন, আমাদের সামাজিক অভিভাবক ছিলেন, মানে অনেক পুরনো, আমরা বহরমপুর শহরের ছেলে, উনিও বহরমপুর শহরের মানুষ। আমাদের সঙ্গে মানে একটা ঠিক গার্জেন মানে টাইপের, যে কোনো পুজো হতো বলতো, তারপর আমার বাড়িতে কোনো যদি আপদ বিপদ হতো তাহলে খোঁজখবর নিত। এই যে একটা সামাজিক রিলেশন, এটা আমার সঙ্গে ভীষণভাবে ছিল। তো রিলেশনটা সবসময় তো প্রকাশ্যে মানে থাকে না, ব্যক্তিগত রিলেশন অনেক সময় খুব একটা ব্যক্তিগত স্তর থেকে থাকে। তো আমি মানে এই ঘটনাটা শোনার পর আজকে প্রোগ্রাম ছিল একটা আমাদের আমাদের বিধানসভার মধ্যে, আমরা কেউ হচ্ছে আমি, হুমায়ুন ভাই, হাসান ভাই সেখানেও আমন্ত্রিত ছিলাম, কিন্তু আমরা কেউ মানে যেতে পারিনি, মানে এত আমরা শকড। দীর্ঘদিনের পুরনো আমাদের মানুষ, মানে প্রায় ধরুন তিরিশ বছর থেকে আমাদের সঙ্গে চেনা জানা এখানে, এবং রাজনৈতিক সেই কংগ্রেস থেকেই বলুন আপনার তৃণমূল থেকেই বলুন, সব সময় একটা উনি দীর্ঘ মানে এখানে একটা অনেক মানে একটা কী বল, প্রথম দিকে বহরমপুর বা বহরমপুর অনেক দিকে রাজনৈতিকভাবে অনেক বড় জায়গায় ছিলেন।
এটা কি পলিটিক্যাল খুন?
দেখুন, তৃণমূলটা তো একটা বড় মানে পার্টি, উনি যেহেতু জেলা স্তরের নেতা ছিলেন এখানে, আমরা তো জেলা লেভেলের নেতা নই, আমরা হচ্ছে বহরমপুর মিউনিসিপ্যালিটি চালাই আর বিধানসভা কন্টেস্ট করেছিলাম বলে সেখানে হচ্ছে ওখানে ব্লক সভাপতি আছে, আমরা একসঙ্গে কাজ করি। এখন সেই জায়গা নিশ্চয়ই হচ্ছে ওনার সঙ্গে জেলা লেভেলে কারোর সঙ্গে যোগাযোগ নিশ্চয়ই ছিল হচ্ছে, সেই জায়গা থেকে তৃণমূল থেকে তো সরে তো যায়নি, জেলা লেভেলেই ছিল। এবং সেটা ইনঅ্যাক্টিভ অ্যাক্টিভ ব্যাপারটা সবসময় হচ্ছে সামনে এখানে চেয়ার মঞ্চে বসে হয় না, এখন অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ ব্যাপারটা হচ্ছে চেয়ার মঞ্চে বসে না, তার যে কার্যাবলীর ওপর হয়।
দীর্ঘদিন ইনঅ্যাক্টিভ ছিলেন উনি।
অনেকে প্রত্যেক দিন প্রতিটা রুটিন প্রোগ্রামে অ্যাটেন্ড করে, অনেকে হচ্ছে আপনার বিভিন্নভাবে এলাকা স্তরে সামাজিক কাজ করে। যদি আমাকে যদি বলেন, আমি তো পার্টি অফিসে বহরমপুরে থাকি, প্রতিদিন তো পার্টি অফিসে যেতে পারি না, কেন আমরা রাজনীতি করি সাধারণত ক্লাব, অর্গানাইজেশন, সোশ্যাল সেক্টর রাজনীতি করি। তো প্রতিদিন ওই পার্টি অফিসে বিশেষ কিছু মিটিং থাকলে পরে জেলা সভাপতি অপূর্বদা বা হুমায়ুন ভাই, এমএলএ হাসান ভাই আমাদের থাকলে পরে তখন হচ্ছে আমাদের মিটিং কল করলে পরে তখন আমরা যাই, বা পার্টির বিশেষ বিশেষ দিনগুলো যখন পালন হয় তখন আমরা যাই। দেখুন, প্রকাশ্যে খুন এটা নিয়ে তো মানে কি বলবো, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। প্রথম কথা, সত্যেনদা দীর্ঘদিন থেকে মানে আমাদের পরিচিত মানুষ ছিলেন এখানে একটা জায়গায়। এবার সেই জায়গা থেকে খুব মানে একটা মানে আমার শহরের মানুষ, আমার দাদার মতো। এবার তার সঙ্গে রাজনৈতিকভাবে আমাদের কোনো কোনোদিনই হচ্ছে সম্পর্ক আমার সঙ্গে ব্যক্তিগতভাবে কোনো খারাপ ছিল না। তার সঙ্গে রাজনীতি পরামর্শ নিতাম, রাজনীতিভাবে তিনি আমাকে দিতেন, তার মত বলতেন, আমার মত বলতাম। এটা আমরা তৃণমূল আসার পর থেকে তার সঙ্গে আমার ছিলই, এবং কোনোদিন কোনো মানে খারাপ রিলেশন আমার সঙ্গে ছিল না, মানে কারোর সঙ্গে সেভাবে আমাদের খারাপ রিলেশন নাই। সেই জন্য আমার কাছে তো বিষয়টা হচ্ছে খুব মানে মর্মান্তিক। এবং দিন দুপুরে খুন হওয়া হোক আর রাত দুপুরে খুন হওয়া হোক, যেখানে মানুষের জীবনটা চলে গেছে, তো এটার থেকে বড় মানে আমি কি বলবো, কথা কি বলবো। আলটিমেটলি হচ্ছে মানে তিনি মানে যেভাবে আততায়ীদের গুলির দ্বারা যেভাবে ইয়ে হলেন, ভিকটিম হলেন, মানে এটা আমাদের পক্ষে খুব কষ্টের ব্যাপার।
এটা কি পলিটিক্যাল খুন?
এবার বলি, এটা তো হচ্ছে পুলিশ ইনভেস্টিগেশন করছে, এবার সেই জায়গা থেকে পুলিশ ইনভেস্টিগেশন করার মধ্যে দিয়ে এটাকে আপনার বেরোবে। এটা তো ইনভেস্টিগেশন অথরিটির এই মুহূর্তে দুম করে টালটপকা কথা বলে দেওয়াটা ঠিক হবে না, কারণ তদন্তে কিছু গতি প্রকৃতি আছে, সেটা তার এক্সপার্ট পুলিশ তারা বলতে পারবে। এখানে আমি এই জায়গায় আমি মানে আমার এখতিয়ারও নাই, এই জায়গায় আমার বলাটা এই মুহূর্তে ঠিক না, নিশ্চয়ই বেরোবে তদন্ত করতে করতে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।